যাদবপুর ইউনিয়নের যাদবপুর উত্তর পাড়ায় জামাতের মহিলা কর্মীরা নির্বাচনী গণসংযোগ করাকালীন বিএনপি নেতা আশরাফুল পিতা আফসার আলী, শাহিন পিতা মাজেদ বিশ্বাস, সবুজ পিতা মন্টু, ঠান্ডু মিয়া পিতা মোনাব্বার, আসাদুল পিতা এরশাদ আলী, এদের নেতৃত্বে 10-12 জন বিএনপির সন্ত্রাসী কর্মীরা আমাদের জামাতের মহিলা কর্মীদের উপরে লাঠি সোঁটা নিয়ে অতর্কিত হামলা পরিচালনা করে। এতে জামাতের পাঁচজন মহিলা কর্মী মারাত্মকভাবে আহত হয়। তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে বোরকা খুলে নেওয়া হয় এবং পরবর্তীতে আরও তিনজন পুরুষ কর্মীকে মারধর করে জখম করা হয়। তাদের সবাইকে মহেশপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তারা সেখানে সবাই চিকিৎসাধীন আছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।